आप कहा ना दिल धड़काना, मेहंदी लगा के यू शर्माना, प्यार आ गया रे प्यार आ गया।
এই দোস্ত বেড়া লাখ হিন্দি গান টিন্দি আছে না এখন বাংলা চলিব তো বেড়া, আঞ্চলিক চলিব তো, আঞ্চলিক কি নজানস তাই উনিল বালা করি।
কত?
आप हसूना তুই জুতা হাসুনা, आप हसूना জুতা হাসুনা, ক্যা হায়া রে দড়ি দে সুনা, ক্যা হায়া রে দড়ি দে সুনা, ক্যা হায়া রে দড়ি। ওই দোস্ত কি খবর? তোরা
এই ভালো ভালো, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা প্রোগ্রামে যাচ্ছি।
কিসের প্রোগ্রাম?
একেস্টিক মদস্টিক খগস্টিক ফেলাস্টিক।
চপ চলবে, চপ চলবে।
দোস্ত ওই আজারের মূলই বাইর দে, আসুন তাড়াতাড়ি যাই গুই।
চল চল যাই গুই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। তোমরা কেমন আছো?
জি আমরা ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। তো তোমরা এখানে দাঁড়িয়ে ওনাদের সাথে কি বলছিলে?
না ওদের সাথে আমরা এমনি একটু কথা বলতেছিলাম।
কিসের কথা এদের সাথে?
না ওরা ওদের নাকি কি একটা প্রোগ্রাম আছে ওইখানে।
আমাদেরকে যেতে বলতেছে, আমরা গেলাম না আর কি।
না না, তোমরা ওই ধরনের প্রোগ্রাম টোগ্রাম যেও না, তোমরা নামাজ পড়ো, তোমরা ভালো ছেলে, ঠিক আছে? এদেরকে পারলে মাঝে মধ্যে বুঝিয়ে সুঝিয়ে মসজিদে নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
জি জি হুজুর হুজুর এই আমার মাথায় একটা প্রশ্ন আসছে যে আপনিও তো ওদের মতো একজন যুবক, এই বয়সে অনেকেই তো অনেক কিছু করে, যে ওরা গান করতেছে, আপনিও তো চাইলে গান করতে পারতেন, অথচ আপনি দেখতেছি যে নাত নিয়ে ব্যস্ত, নাত হাম পড়েন, কিন্তু এটার রহস্যটা কি যে আপনি এগুলো কোত্থেকে শিখছেন?
হ্যাঁ জি, কি? হ্যাঁ।
ছোটকাল থেকে ওগুলো দেখতেছি আপনাকে, আমরা শুনতেছি মানুষের মুখ থেকে, ছেলেটা ছোটকাল থেকে নাচ নিয়ে ব্যস্ত আছে, এর রহস্যটা কি?
না, আসলে তোমাদের যা প্রশ্ন, ভালো প্রশ্ন বলতে হয়। আসল কথাটা হচ্ছে ফ্যাক্টরি ভালো থাকলে প্রোডাকশন ভালো থাকে।
না জিনিসটা আমি ঠিক বুঝতে পারলাম না,
একটু বুঝিয়ে বলেন আমাদেরকে।
তাহলে শোনো, যেই ছেলে মেয়ের মা বাবা রসুল প্রেমিক হয়, নামাজি হয়, আল্লাহ প্রেমিক হয়, ওই মা বাবার খোলে আল্লাহ পাকে এমন সন্তান সন্তনি দান করে যাদের কারণে মা বাবা জান্নাতি হয়।
বলেন।
যেমন আশেখ রসুলের ঘরে এসেছে গৌসে পাক, গরিব নওয়াজ, আলা হজরত, কাজী নজরুল, এই যুগে দেখেন আল্লামা নুরি সাহেব। এই ধরনের ছেলে নেককার বাবা এবং মায়ের গর্ভে আসে। আর যেই মা বাবা নাচ গান বেহাইয়াপনায় লিপ্ত থাকে, এদের ছেলে মেয়েরা তো ওই রকমই হবে, তা নাকি?
বুঝেছি হুজুর, কিন্তু আপনার গার্ডিয়ানরা আপনাকে কিভাবে যে পরিচালনা করছে জিনিসটা যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন তাহলে আমরা উপকৃত হতাম।
হুজুর, আপনি হলেন আমাদের গুরু। আপনার নাত গজলের জীবন কখন থেকে শুরু?
সেটা আমাদেরকে নাতের সুরে শোনাতে হবে।
মনে পড়ে ছোট্টবেলায় মাগরিবের নামাজ শেষে বলতো খোকা আয়রে ছুটে Qur'an পড়ি বসে। মায়ের ডাকে গিয়ে দৌড়ে বসতাম মায়ের কোলে, দো গালে দু চুমু দিয়ে আদর করে বলে, ও তুই বড় হবি নামি হবি হবি রে দামি, তুই বড় হবি নামি হবি হবি রে দামি, তোর মাঝে পাই খোঁজে নবীর গোলামি, তোর মাঝে পাই খোঁজে নবীর গোলামি। Qur'an এ পড়ে মায়ে মোরে, নামাজ পড়ে মায়ে মোরে, দুরুদ পড়ে মায়ে মোরে, করতো এ দোয়া, সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া, আমার সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া। আজে বাজে ছেলের সাথে মিশতে মায়ের মানা, কুসংস্কৃতি অনুষ্ঠানে যেতে দিত না মায়ে, যেতে দিত না। আজে বাজে ছেলের সাথে মিশতে মায়ের মানা, কুসংস্কৃতি অনুষ্ঠানে যেতে দিত না মায়ে, যেতে দিত না। মায়ের আদেশ মায়ের বাধা মেনে চলিয়া সদা, মায়ের আদেশ মায়ের বাধা মেনে চলিয়া সদা, পূর্ণ করলো আজকে খোদা, পূর্ণ করলো আজকে খোদা জীবনের চাওয়া পাওয়া, সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া, আমার সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া। রাশে দুলে কয় যে মায়ের অন্তরে নাই নবীর প্রেম, রাশে দুলে কয় যে মায়ের অন্তরে নাই নবীর প্রেম, সেই মায়ের সন্তানকে চিনবে ইমানের আইটেম, বলো ইমানের আইটেম। রাশে দুলে কয় যে মায়ের অন্তরে নাই নবীর প্রেম, সেই মায়ের সন্তানকে চিনবে ইমানের আইটেম, বলো ইমানের আইটেম। আমার মায়ের মন কোটাতে রসুল নামের ফুল ফুটাতে, আমার মায়ের মন কোটাতে রসুল নামের ফুল ফুটাতে, দুশ্মনের রসুল লুটাতে, দুশ্মনের রসুল লুটাতে চির আশা রওয়া, সেই থেকে শুরু হয় নবী নাত গজল গাওয়া, আমার সেই থেকে শুরু হয় নবী নাত গজল গাওয়া। তুই বড় হবি নামি হবি হবি রে দামি, তোর মাঝে পাই খোঁজে নবীর গোলামি, তোর মাঝে পাই খোঁজে নবীর গোলামি। Qur'an এ পড়ে মায়ে মোরে, নামাজ পড়ে মায়ে মোরে, দুরুদ পড়ে মায়ে মোরে, করতো এ দোয়া, সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া, আমার সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া, আমার সেই থেকে শুরু হয় নবীর নাত গজল গাওয়া।